টিমের গ্রেট লিডার তিমিরকান্দি হাওলাদার স্যার কি উনি ওনার অবস্থান থেকে চমৎকার আলোচনা করেছেন, মাশাআল্লাহ। আমি মনোযোগ দিয়ে শুনেছি এবং ওনার কিছু টেস্টিমনি এখানে শেয়ার করেছেন, যেটা আমরা এখানে 100 জন ব্যক্তি ছিলাম সেটা অনেক উপকৃত হয়েছি। উপকৃত বলতে কনফিডেন্স পেয়েছি যে এই সমস্যার জন্য এই প্রোডাক্টটা ঠিক এইভাবে dxn থেকে dxn যারা এখন লেগে আছে, যারা প্রোডাক্টটা ব্যবহার করে, প্রত্যেকটা ব্যক্তি কোনো না কোনো প্রোডাক্টের রেজাল্ট পেয়েছে, বিশ্বাস করেন। হয়তো ওই ব্যক্তিগুলা গুছিয়ে কথা বলতে পারে, হয়তো ওই ব্যক্তিগুলা মিটিংয়ে কথা বলার সুযোগ পায় না, হয়তো ওই ব্যক্তিগুলা কোনো না কোনোভাবে মানুষকে জানিয়ে আরো কিছু কাস্টমার তৈরি করে। তাহলে আমরা কি করব? আমরা এখানে যারা আছি বিভিন্ন প্রোগ্রামে জয়েন করব। নাম্বার ওয়ান হচ্ছে লার্নিং এর জায়গাটা না আমরা সবসময় স্ট্রং রাখবো। কোন ব্যক্তির কোন কথা, কোন ব্যক্তির কোন ইনফরমেশন আপনার জন্য অনেক কাজের হয়ে যাবে, গুরুত্বপূর্ণ, ইম্পর্টেন্ট হয়ে যাবে, আপনি হয়তো জানেন না। আজকের এই প্রোগ্রাম অনেক কিছু জানছেন, রাইট? আরো জানবেন ইনশাআল্লাহ। তো এখন আসেন, সময় সংকীর্ণতা, যেহেতু আমরা প্রোগ্রামটা 1 ঘন্টার বেশি নেই না, কারণ সবারই ব্যক্তিগত কাজ থাকে, বাংলাদেশের যারা আছেন দেশের বাইরে। Diamond কেন হওয়া দরকার? এখন আসেন, dxn এ আপনি কেন জয়েন করেছেন? আমার প্রশ্ন আপনার কাছে। এখানে যারা আছেন আপনি চাইলে কমেন্ট করতে পারেন। দুইটা অপশন আমি অপশন দিয়ে দিচ্ছি। নাম্বার ওয়ান অপশন হচ্ছে আপনি সুস্থ থাকবেন, প্রোডাক্ট ব্যবহার করবেন, নিজেকে সুস্থ রাখবেন, এই জন্য আপনি dxn join করেছেন, number one. Number two option হচ্ছে আপনি এখানে ইনকাম করার জন্য dxn এ জয়েন করেছেন, এই অপশন টু। এখন আপনি যেহেতু আপনি dxn আজকের প্রোগ্রামে আছেন, so you are active person, right? আপনার স্বপ্ন, জল্পনা কল্পনা সবকিছু মিলিয়ে আপনি এগিয়ে যাচ্ছেন এবং হবে ভালো কিছু, আপনি কমেন্ট করেন। এখন আসেন, একের ভিতর দুই কোনটার মধ্যে আছে? একের ভিতর দুই। আমরা বলি না যে চা পার্টি, দেখেন যখন কোনো ব্যক্তিকে চায়ের দাওয়াত দেওয়া হয়, চা খাওয়ার জন্য আমরা দাওয়াত দিই না যে দোস্ত তোমার চায়ের দাওয়াত, তুমি আসো আজকে আমরা চা খাবো। এখন আমাকে বলেন, চা খাওয়ার জন্য যদি কোনো ব্যক্তিকে নিয়ে যায়, বিস্কিট কি আলাদা করে আবার বলতে হয় বিস্কিটের দাওয়াত? চায়ের সাথে কিন্তু অটোমেটিক বিস্কিট থাকে, মানে বিস্কিট থাকে মানে কি এটা অর্ডার করা হয়ে যায়, চা বিস্কিট এটার সাথে থাকবে, চা রুটি হোয়াটএভার। তাহলে আমি এটা এক্সাম্পল এই জন্য দিচ্ছি যারা দ্বিতীয় নাম্বারে আছেন, নাম্বার টু, আপনি বিজনেসে যদি আপনি অ্যাক্টিভ থাকেন, বিজনেসে একটু বোঝার চেষ্টা করবেন এখানে যারা আছেন, বিজনেসে যদি আপনি অ্যাক্টিভ থাকেন তাহলে কি করতে হবে? আপনার আইডি কার্ড অ্যাক্টিভ রাখতে হবে। আইডি কার্ড অ্যাক্টিভ করতে হলে কি করতে হবে? আপনাকে আপনার আইডি কার্ডের মাধ্যমে প্রোডাক্ট কিনতে হবে 1300 পয়েন্ট তথা 100 পয়েন্ট। 100 পয়েন্ট যদি আপনি প্রতি মাসে আইডিতে করেন, দেখা যাচ্ছে কিছু প্রোডাক্ট সেল করে দিলেন, কিছু প্রোডাক্ট নিজে ব্যবহার করলেন এবং বিভিন্ন প্রোগ্রাম, বিভিন্ন মোটিভেশন, বিভিন্নভাবে আপনি ইন্সপায়ার হয়ে কি কি হইলেন। যেমন আজকে মাইক্রোবিজের কথা শুনলেন, আপনি মাইক্রোবিজি ব্যবহার করলেন, রাইট, এই সমস্যার জন্য। আরেকদিন আপনার ভিটামিন ক্যালসিয়ামের সমস্যা, আপনি স্প্রেলনা ব্যবহার করলেন। আরেকদিন আপনার গ্যাস্ট্রিকের সমস্যা, আপনি মনেজি জুসটা ব্যবহার করলেন। এভাবে আপনি কিন্তু তৈরি হচ্ছেন। আপনি লার্নিং এর জায়গাটা স্ট্রং থাকার কারণে আপনি তৈরি হচ্ছেন। এর মানে কি, আপনি কোনো না কোনো ভাবে কোনো না কোনো প্রোডাক্ট ঠিকই কন্টিনিউ ব্যবহার করতেছেন। প্রোডাক্টটা ব্যবহার করতে করতে কি হয়, আপনি প্রোডাক্টের প্রেমে পড়ে যান। প্রোডাক্টটার প্রেমে পড়ে গিয়ে কন্টিনিউ প্রোডাক্টও ব্যবহার করেন। বিজনেসের জন্য তো আপনি আসলেন, আপনি মেইনলি এখানে আসার কি, বিজনেসের জন্য তো আসলেন। এই জন্য কি হয়, আপনি বিজনেসও হয়ে যায়, প্রোডাক্ট ইউজ হয়ে যায়। এখন দ্বিতীয় অপশন যেটা, দ্বিতীয় যে বিষয়টা, যারা মনে করেন যে ভাই আমি dxn এ জয়েন করেছি প্রোডাক্ট ব্যবহার করার জন্য, হ্যাঁ এখানে একটা বিষয় হচ্ছে অনেকে ভালো রেজাল্ট পেয়ে dxn এ জয়েন করে। আপনারা জানেন ফাতেমি গেনি স্যার আমাদের ক্রাউন অ্যাম্বাসাডার, ঠিক আছে, উনি এশিয়ার ফার্স্ট ক্রাউন অ্যাম্বাসাডার ছিলেন। এখন দেখেন উনি পাইলটের টিচার ছিলেন, যে বিমান চালায় পাইলটের টিচার ছিলেন। এখন একটু ফিল করেন কোন লেভেলের লোক, যেমন তেমন চাকরি না, একটা গভর্নমেন্টের চাকরি না, যেমন তেমন যে 30-40 হাজার টাকা একটা চাকরি না, পাইলটের টিচার। বাবা যায় কোন লেভেলের উনি টিচার ছিল, যার বেতন ছিল 10 লক্ষ টাকা, ওই লেভেলের উনি টিচার ছিলেন। উনি ওনার যখন পেট ব্যথা হয়, পেটের সমস্যা হয়, উনি এমন কোন হসপিটাল নাই যে উনি বাদ রাখে নাই। কত ধরনের হসপিটাল আছে, সেই জায়গায় জায়গায় গিয়ে কি করছে, ট্রিটমেন্ট নিছে, ভালো হচ্ছে না, ভালো হচ্ছে না। উনি নিজের মুখে বলছে, বাড়ান এসে ওই ভিডিওটা আমার কাছে আছে এখনো। উনি বলছে আমি ফাইনালি কোনো না কোনো ব্যক্তির মাধ্যমে ইনফরমেশন পাই dxn এ কিছু ন্যাচারাল অর্গানিক কিছু প্রোডাক্ট আছে, যে প্রোডাক্টগুলা ব্যবহার করলে নাকি সুস্থ থাকা যায়। তাহলে উনি কি করলো, ওই অফিসে গিয়ে dxn এর কিছু প্রোডাক্ট সংগ্রহ করলো। এখানে মরিচের জুস ছিল, স্পিরুলিনা ছিল, উনি যা বললো কর্ডিসিপ আর যে কয়েকটা 3 থেকে 4টা আইটেমের প্রোডাক্ট উনি যখন শুরু করে দিল, শুরু করে দেওয়ার 15 দিন পরে উনি রেজাল্ট পেয়ে গেছে। ওনার কাছে পরিবর্তন চলে আসলো। উনি তো অবাক, যেখানে ইংলিশ মেডিসিন, যেখানে মানুষ লক্ষ লক্ষ টাকা খরচ করে চিকিৎসা করে, সেখানে কোনো রেজাল্ট পাইলাম না, বা dxn এর সামান্য এই প্রোডাক্ট আমি রেজাল্ট পেয়ে গেলাম, উনি একটু কিউরিওসিটি বেড়ে গেল যে এগুলা কি আমাকে জানতে হবে। তো অ্যাকচুয়ালি ওনার ভাগ্যটা ভালো, উনি যখনই এটা কি গবেষণা করার জন্য আবার অফিসে যখন আসে তখনই দেখা হয়ে যায় ডক্টর লিমের সাথে। তখন ডক্টর লিম ওনাকে অ্যাকচুয়ালি বিষয়টা এক্সপ্লেইন করে, বিজনেস অ্যান্ড প্রোডাক্ট বোথ দুইটাই। তো যার কারণে ওই ব্যক্তিটা আজকে ক্রাউন অ্যাম্বাসাডার হয়ে গেছে। এর মানে কি, উনি আসলো কি জন্য? প্রোডাক্টের জন্য, সুস্থতার জন্য। এখন আমরা এখানে যারা জয়েন্ট হয়েছি, আমি আপনাদেরকে বলবো প্রোডাক্টের পূজারী হন। আপনি প্রোডাক্ট ব্যবহার করার জন্য কৃপণতা করেন না, প্রোডাক্টটা আপনি নিজে ব্যবহার করেন যাতে এই প্রোডাক্টটা ব্যবহার করার জন্য কাউকে বলতে না হয়, রাইট? দ্বিতীয়ত কথা হচ্ছে এই বিজনেসের প্রসেসটা আপনাকে ফলো করতে হবে। এই বিজনেসের মডেল বা অন্য বিজনেসের মডেল কি, এখানে যারা আছেন অন্য বিজনেসের মডেলটা কি? মডেলটা হচ্ছে এটাই, আপনি যে দোকানটা চালু করছেন বা যে ব্যবসাটা শুরু করছেন, প্রথমত ওই প্রোডাক্ট আপনাকে সার্ভিস দিতে হবে, দ্বিতীয়ত আপনার কিছু সেলসম্যান দরকার, রাইট? এবং সেলসম্যান যারা হবে তাদেরকে আপনি স্যালারি দিতে হবে এবং তাদেরকে সর্বোচ্চ ট্রেনিং দিতে হবে সেলসম্যানের কাস্টমারকে কনভিন্স করার জন্য। That's it. এটা হচ্ছে বাইরের ট্রেডিশনাল বিজনেসের মডেল। বাট ডাইরেক্ট সেলিং সিস্টেমের, ডাইরেক্ট সেলিং বিজনেসের সিস্টেমের মডেলটাকে আপনাকে বুঝতে হবে যে এটা কিভাবে কাজ করে, কিভাবে এই বিজনেসটা বড় হয়, কিভাবে এখান থেকে সফলতা অর্জন করা যায়, কিভাবে এখান থেকে আপনি ভালো অবস্থানে অর্জন করবেন, এখানে মার্কেটিং এর প্রসেসটা কেমন, এই বিষয়টা যদি আপনি অ্যানালাইসিস করে যদি বুঝে যান, শিখে যান, তাহলে আপনি ডায়মন্ড হয়ে যাবেন। দেখেন এখন চলে আসি আজকের যে টপিক, যে ডায়মন্ড হওয়া কেনটা দরকার। ডায়মন্ড হওয়াটা এখানে হরেক রকমের অপশন আছে। ডায়মন্ড কেন হওয়া দরকার? ডায়মন্ডটা আপনি এই জন্য হবেন যাতে আপনি লাইফ টাইম বিজনেস করতে পারেন। ডায়মন্ড হওয়া ছাড়া কোনো ব্যক্তি লাইফ টাইম বিজনেস করতে পারবে না dxn এ। সেটা কোনো লিখিত কোনো সার্টিফিকেট আছে, দলিল আছে না, কোনো লিখিত সার্টিফিকেট দলিল নাই, জাস্ট আমার এক্সপিরিয়েন্স। কেন বলছি? এখন আপনি আমাকে বলেন, আপনি স্টার এজেন্ট সর্বোচ্চ পজিশন অর্জন করলেন, মানে এতটুকুর মধ্যে আপনি রয়ে গেলেন, এর মধ্যে 4 বছর, 5 বছর, 10 বছর, মানে সময় চলে যাচ্ছে, 10 বছর তো থাকবে না। কোনো স্টার এজেন্ট 10 বছর পর্যন্ত, 5 বছর পর্যন্ত টিকে থাকে না। সে হয়তো ডায়মন্ড হয়ে যায়, নয়তো সে এখান থেকে ঝরে যায়। আর যদি কোনো ব্যক্তি ডায়মন্ড হয়ে যায়, ডায়মন্ড হলে নাম্বার 1 কি হয়, তার ইনকামটা ইনক্রিজ হয়।
তার স্যালারির সম পরিমাণে একটা ইনকাম এখান থেকে চলে আসে, রাইট কিনা? এখন আমি আপনাকে বলি, যদি আপনার স্যালারির সমপরিমাণ যদি একটা ইনকাম আপনার যদি চলে আসে, আপনি ব্যক্তিটা কি dxn ছেড়ে দিবেন? এখন আমি GIASUDDIN, আমি আমাকে দিয়ে এক্সাম্পল দেই, আমাকে যদি এই মুহূর্তে আমার লিডার কে, নুরুল আবসার ভাই, সে যদি আমাকে এসে বলে যে গিয়াস ভাই আপনি ব্যবসাটা ছেড়ে দেন, আমি কি ছেড়ে দিব? মনে করেন এই মুহূর্তে আমার পরিবারে একজন বলল তুমি dxnটা ছেড়ে দাও, আমি কি ছেড়ে দিব? মনে করেন আমি যে কোম্পানিতে জব করি, এই সে জব থেকে কোন একটা ব্যক্তি আমাকে বলো তুমি dxnটা ছেড়ে দাও, আমি কি ছেড়ে দিব? আমি ছাড়বো না। কেন? আমি ক্লিয়ার, আমার এখানে এমন পরিমাণ একটা ইনকাম রাস্তা তৈরি হয়ে গেছে সারা জীবনের জন্য, যে ইনকামটা আমার চাকরির চেয়ে বেশি আসে, যে ইনকামটা সাস্টেনেবল ইনকাম, যে ইনকামটা রয়্যালিটি ইনকাম, যে ইনকামটা ডে বাই ডে ইনক্রিজ হবে, যে ইনকামটা স্থায়ী সারা জীবনের জন্য, খালি আমার লাইফের জন্য নয়, আমার পরিবারের জন্য, আমার নেক্সট জেনারেশন যারা আসবে তাদের জন্য। তাহলে আমি এই সিদ্ধান্তটা কখন নিলাম? এখানে যারা আছেন, কখন নিলাম? যখন আমি Diamond হইলাম, যখন আমার কাছে একটা ভালো ইনকাম আসলো, তখন তো নিলাম, ঠিক কিনা? বাট আমি যদি এই মুহূর্তে স্টার এজেন্ট থাকতাম বা নতুন মেম্বার, তাহলে আমার কি হইতো? বোনাসটা কম থাকতো, আমার লোকদেরকে দাওয়াত দিলে অনেকে আসতো না, মনটা খারাপ হইতো, পিবির ভলিউমটা কম থাকতো, রাইট? তাহলে ওভারঅল কি হয়ে যেত, আমি ব্যক্তিটা মনটা খারাপ করে চলে যেতাম যে না, হবে না। বাট বাট এখন রাইট now যদি একজন ব্যক্তি যদি আমার কথা নাও শোনে, আমি যাব না। কারণ কি? কারণ এখান থেকে আমার একটা অবস্থান তৈরি হয়ে গেছে। এই জন্য আমি বলি dxn আপনার Diamond এই জন্য হবেন যাতে করে সারা জীবন আপনি বিজনেস করতে পারেন, এখানে ব্যবসা করতে পারেন। রাইট now আমি আপনাকে বলছি এন্ড অফ the year, আমি গত প্রোগ্রামে বলেছি এন্ড অফ the year প্রত্যেকটা দেশে ইউনিভার্সিটি প্রোগ্রাম হতে যাচ্ছে, ইউনিভার্সিটি প্রোগ্রাম হতে যাচ্ছে। নভেম্বর তথা ডিসেম্বরের মধ্যে অনেক দেশে প্রোগ্রাম হবে। যারা স্টার রবি আছেন, স্টার এজেন্ট আছেন, যাদের পক্ষে পসিবল আছে ভাইয়া, কৃপণতা না করে ব্যবসায়িক মন মাইন্ড নিয়ে একটু স্যাক্রিফাইস করে এই প্রোগ্রামের মধ্যে আপনার নামের সাথে স্টার ডায়মন্ডটা লাগিয়ে ওই প্রোগ্রাম থেকে সেলিব্রেশন নিয়ে নেন। আপনি Diamond দেখেন, বাংলাদেশের জমিনে আপনার কি জানা আছে বাংলাদেশের মাটিতে ক্রাউন অ্যাম্বাসাডার বন্যা হবে, সেটাকে আপনার বিশ্বাস হয়? সেটা আমার বিশ্বাস হয়। কিন্তু বিশ্বাস করেন, যতই ক্রাউন অ্যাম্বাসাডার হোক, দ্বিতীয় নম্বর ক্রাউন অ্যাম্বাসাডার আর জীবন হবে না বাংলাদেশের দ্বিতীয় নম্বর ক্রাউন অ্যাম্বাসাডার অনলি জাহাঙ্গীর ভাই, ঠিক কিনা? তবে হ্যাঁ, 3 নাম্বার ব্যক্তিটা এখনো আপনি হতে পারেন। বাংলাদেশের জমিনে, বাংলাদেশের মাটির জন্য, বাংলাদেশে যারা আছেন প্লাগগত, আপনি 3 নাম্বার ক্রাউন অ্যাম্বাসাডার হতে পারবেন। এখন আমার কথা হচ্ছে ভাই, আপনি আপনার টিমে ডায়মন্ড অসংখ্য ব্যক্তি হবে, বাট কোশ্চেন হলো এই জায়গায় প্রথম ডায়মন্ডটা কে হবে? আপনি হবেন না অন্য কেউ হয়ে যাবে? সেটা আপনার টিম থেকে হোক। ভাই, টিম থেকে হলে আপনি খুশি, বাট সেই খুশিতে আপনি বসে থাকলে হবে না। আপনি সবসময় অলওয়েজ ফার্স্ট থাকতে হবে। কি? Always first. আপনি ডায়মন্ডে যদি আগেই থাকতে পারেন, তাহলে আপনি আগে ডায়মন্ড হলেন, দেন আপনার মাধ্যমে আরো কিছু ব্যক্তি ডায়মন্ড হিসাবে তৈরি হবে। এই জন্য আমি বলি ভাই, ডায়মন্ডটা আপনি কেন হবেন জানেন? লাইফ টাইম বিজনেস করার জন্য। তো এখন আসেন, লাইফ টাইম বিজনেস কেন করবেন, কেন বা ডায়মন্ড হবেন? আমি এখানে আমরা যারা আছি অধিকাংশ ব্যক্তি প্রবাসী আছেন, বাংলাদেশে আছেন, বাট বর্তমান সিচুয়েশনে দেখা যাচ্ছে মানুষ ইনকাম করে ঠিকই। একটা সময় আমরা নিজেরও দেখতাম মানুষ দেশের বাইরে গেলে অনেক কিছু করত, জমি কিনতো, বাড়ি করতো, গাড়ি করতো। বাট বর্তমান সিচুয়েশনে আগের মতো সুযোগটা কিন্তু নাই। কেন? ইনকামের চেয়ে খরচটা বেশি। তাহলে আমরা এখানে যারা আছি 90% ব্যক্তি একটা লিমিট ইনকামের মধ্যে পড়ে আছি। এখন আপনি কি চান না আপনি ইনকামটা বেড়ে যাক? আপনি কি চান না আপনি যেই পরিমাণ স্যালারিটা পাচ্ছেন এর সেম সময় সমপরিমাণ আরেকটা ইনকাম dxn থেকে আসুক? আপনি কি চান না? আপনি যদি চান তাহলে আমি বলবো dxn থেকে ডায়মন্ড হন। কারণ dxn থেকে ডায়মন্ড হলে মিনিমাম বাংলা 50,000 টাকা। আমি দেখেন ইনকাম কিন্তু আরো বেশি হয়। আপনারা ইতিমধ্যে গ্রুপে দেখেছেন কারো 60-70 হাজার, কারো 1 লাখ, কারো 1.5 লাখ, কারো 80,000, মানে ভিন্ন ভিন্ন টাইপের বোনাস আছে। বাট আমি মিনিমাম কত ধরলাম? 50,000 টাকা ধরলাম। এখন আসেন, আপনার যদি dxn থেকে যদি 50,000 টাকা যদি ইনকামটা আসে, এটাকে আপনার স্যালারির সাথে যদি আপনি অ্যাড করেন, সেটাকে আপনার জীবনে সাপোর্ট হবে না? আরে আপনার জীবনে সাপোর্ট কি হোক বা না হোক সেটা আমি জানি না, বাট আমার জীবনে সবচেয়ে বড় সাপোর্ট। কারণ আমি গিয়াসউদ্দিন যে কাজ করি, যে সময় দেই, বর্তমান যেখানে চাকরি করি, আমি কখনো কল্পনাই করতে পারি নাই, বিশ্বাস করেন, যে আমি ব্যক্তিটা আমার এক্সপিরিয়েন্স, আমার কর্ম দিয়ে লক্ষ টাকা প্লাস আমি আয় করব। আমার পক্ষে পসিবল ছিল না কখনো। কিন্তু বিশ্বাস করেন, জাস্ট dxn এ জয়েন করার কারণে জাস্ট dxn এ জয়েন করার কারণে সেই 8 বছর থেকে লক্ষ টাকা প্লাস প্রতি মাসে আয় করতেছি অনলি dxn এর মাধ্যমে, আলহামদুলিল্লাহ। বিশ্বাস করেন, তাহলে আনলিমিটেড ইনকাম করতেছি আমি কোথায় থেকে? dxn থেকে। তাহলে আমি ব্যক্তিটা যদি dxn এ আনলিমিটেড ইনকাম করতে পারি কাজের পাশাপাশি, দেখেন কাজের ইনকাম না, যেখানে স্যালারি পাচ্ছি সেটা না, অনলি dxn এর কথা বলতেছি, dxn এর ইনকামের কথা বলতেছি। তাহলে আমি ব্যক্তি যদি এখান থেকে এই পরিমাণ ইনকাম নিয়ে যদি আমি আমার ব্যক্তিগত সকল সমস্যা সমাধান করতে পারি, আপনারা পারবেন না? ভাই বিশ্বাস করেন, বর্তমান স্বর্ণের দাম কিন্তু আগুন, আপনারা জানেন, জানেন। বাট আপনি যে চাকরি করেন সেই ইনকামটা দিয়ে আপনি স্বর্ণ কিনতে পারবেন? পারতে গেলে আপনার 2 বছর আপনার টাকা জমাতে হবে, কিছু করার নাই। বাট আমার কথা হচ্ছে, আজকে যদি আপনার স্যালারির সম পরিমাণে আরেকটা ইনকাম থাকবে, 2-1 মাসের স্যালারি একসাথে করে আপনি আপনি নিজের ওয়াইফের জন্য, নিজের জন্য, নিজের সন্তানের জন্য, নিজের প্রিয়তমার জন্য, বাবা মার জন্য আপনি অনেক কিছু কিনতে পারতেন, ঠিক কিনা? যেটা হয়তো অনেকে আমাদের এখানে যারা আছে অনেকের পক্ষে সম্ভব হচ্ছে না, কারণ লিমিট ইনকাম, স্যালারির লিমিট ইনকাম। এই জন্য dxn থেকে ডায়মন্ড হবেন আনলিমিটেড ইনকাম করার জন্য। কি করার জন্য? আনলিমিটেড ইনকাম করার জন্য। এই জন্য আপনারা এখানে যারা আছেন ডায়মন্ডটা ফোকাস করেন, বিশ্বাস করেন, প্রকৃত খুশবু dxn এর প্রকৃত খুশবু সুঘ্রাণ স্টার এজেন্ট থেকে হয় না, স্টার রবি থেকেও আসে না, সেটা আসে স্টার ডায়মন্ডটা হওয়ার পরে। ডায়মন্ডটা হওয়ার পরে আপনি হরেক রকমের ইনকাম পাবেন। আমি ফেসবুকে পোস্ট করছি, এমন অনেক দেশ আছে যে দেশে আমার বিজনেস পার্টনার নাই। বিশ্বাস করেন, সত্য কথা, একজন মুসলিম হিসেবে আমি বলতেছি, সত্য কথা, বিন্দু পরিমাণ মিথ্যা নয়। যারা ডায়মন্ড কোয়ালিফাই হন তারা ভালো করে জানেন, তাদের টোটাল ডিজিপিবির ক্যালকুলেশন হিসাবে তাদের ইন্টারন্যাশনাল একটা 2% শেয়ারিং প্রফিট পাওয়া যায়। এমন অনেক দেশ আছে যেই দেশের উচ্চারণ এখন আমার মুখ দিয়ে আসে না, উচ্চারণ এখনো আমার মুখ দিয়ে আসে না। আর থাক ওই দেশের সম্বন্ধে আমি জানা, আর থাক ওই দেশে আমার dxn কোনো মেম্বার, ওই দেশ থেকে কোনো প্রোডাক্ট সেল, নাথিং, কিছুই নাই। কিন্তু ইন্টারন্যাশনাল প্রফিট জাস্ট ডায়মন্ড হওয়ার বদলতে কোম্পানি আমাকে ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং দিচ্ছে, সেখান তো আমার ইনকাম আসতেছে। যদি কেউ প্রমাণ চান আমি প্রমাণ দিব, পার্সোনাল আসবেন, আমি স্ক্রিনশট দিব, প্রয়োজন স্ক্রিন শেয়ারিং করে আপনাকে দেখাবো dxn যে ইনকাম দেয়। তাহলে এই ডায়মন্ডটা হওয়ার পর এই সুযোগটা পায়, যার জন্য সবাই কিন্তু বলে যে ভাই ডায়মন্ড হন, ডায়মন্ড কেন? ডায়মন্ড হলে ইনকামটা বেশি পায় কেন? প্রথম হচ্ছে কি 71% বোনাস টোটাল আপনার টিম থেকে। দ্বিতীয়ত কথা হচ্ছে এখানে এই 71% মধ্যে হরেক রকমের ইনকাম আছে, international profit sharing. International profit sharing আমি আপনাদেরকে জাস্ট একটা টাচিং করতে চাই, যেহেতু ডায়মন্ড হওয়ার টপিক। মনে করেন কোম্পানির পৃথিবীতে যত অফিস আছে, ওই অফিসে আপনার বিজনেস পার্টনার থাকুক বা না থাকুক, কোম্পানি যত ওই দেশ থেকে আর্নিং করবে, লাভ হবে, ওই লাভের 2% আপনাকে দিবে ডায়মন্ড হওয়ার কারণে। আপনি যেই পরিমাণ ডায়মন্ডের ডিজিপি ডায়মন্ডের পয়েন্ট নিয়ে যেই পরিমাণ কোয়ালিফাই থাকবেন সেটার সাথে মিল রেখে আপনি ইন্টারন্যাশনাল প্রফিট শেয়ারিং যতটুকু পাওয়ার সেখান থেকে আপনি পেয়ে যাবেন। মানে আপনি এক্সাম্পল, আপনার এখানে যারা আছেন, যারা জব করেন, মনে করেন আপনার কোম্পানি আরেকটা সাইড আছে, আপনার কোম্পানি আরেকটা সাইড আছে, যেই সাইডে গেলে, যেই সাইডে কোম্পানির লাভ হচ্ছে, যেই দোকানে কোম্পানির লাভ হচ্ছে, ওই লাভ দিয়ে কোম্পানি ওই দোকানে সামান নেয়, ওই দোকানের লোকদেরকে স্যালারি দেয়, বাট আপনার এই দোকানের ইনকাম থেকে আপনাকে স্যালারি দেয়, বাট ওই দোকানের ইনকাম থেকেও আপনাকে ইনকাম দিচ্ছে। তো dxn এই একটা মজার বিষয়, সবচেয়ে মজার বিষয়, সেটা আপনি কখন পাবেন? ডায়মন্ড হলে পাবেন। তো এই জন্য আপনার এখানে যারা আছেন ডায়মন্ডটা ফোকাস দেন ভাই, ডায়মন্ডটা ফোকাস দেন। স্টার রবি হয়ে পড়ে থাকেন না, আদুবাই হয়ে থাকেন না, আপনাকে চ্যালেঞ্জ নিয়ে ডায়মন্ডটা হয়ে যেতে হবে, আপনাকে চ্যালেঞ্জ নিয়ে ডায়মন্ডটা হয়ে যেতে হবে, আপনাকে এখানে সঠিক একটা সিদ্ধান্তের মাধ্যমে ডায়মন্ডটা হয়ে যেতে হবে। আপনার স্বপ্ন, আপনার কল্পনা, আপনার জল্পনা থাকতে হবে স্টার ডায়মন্ড। আরে আজকাল লোকেরা স্টার ক্রাউন অ্যাম্বাসেডর হচ্ছে, আজকাল কি হচ্ছে, ক্রাউন অ্যাম্বাসাডার হচ্ছে, আর আপনি অনলি স্টার ডায়মন্ড হবেন, সেটার মধ্যে আপনার এখনো কনফিউশন, অনেক দ্বিধাদ্বন্দ্ব, আপনার বিজনেস নাই, সেল নাই, কেন নাই হবে, আপনি নেমে যান, আপনি হতাশ হইন না, আপনি জেগে ওঠেন, আপনার ভিতরে মানুষটাকে বাইর করে দেন, আপনি ব্যক্তিগত আরো স্ট্রংলি কাজ করেন, আপনি ব্যক্তিগতভাবে আরো পরিশ্রমটা বাড়িয়ে দেন, আপনার পার্সোনাল কমিউনিকেশন স্কিল আরো ডেভেলপ করেন, লোকদের সাথে যোগাযোগটা আরো বেশি বেশি করেন, লোকের সাথে যোগাযোগটা কি করবেন, বেশি বেশি করেন, তাদেরকে বিজনেসটা কেন করবে আপনি প্রয়োজনে তার সাথে আধা ঘন্টা কথা বলেন, 20 মিনিট কথা বলেন। দেখেন ফার্স্ট টাইম যখন কারোর সাথে কথা বলেন শর্ট টাইম, বা যখন সে বিজনেস পার্টনার হয়ে যাবে, আপনার সিস্টেমে যখন কোনো ব্যক্তি বিজনেস পার্টনার হয়ে যাবে, তখন তারপর থেকে তাকে যত বেশি সময় দিবেন তত সে তৈরি হবে, তারপর থেকে সে তত বেশি তৈরি হবে, রাইট? তো এইভাবে আপনারা যদি আপনাদের টিমের মধ্যে সময় দেন, তখন ডায়মন্ডটা সুনিশ্চিত হবেন ভাই। ডায়মন্ড ছাড়া ভ্যালু নাই। এক কথায় আজকে দেখেন, দেখেন বাংলাদেশে 15,000 ব্যক্তি নিয়ে প্রোগ্রাম হবে, সামনের কাতার কে বসবে জানেন? Crown ambassador. তারপরে কারা বসবে? এরপরে যে পজিশন গুলো আছে, এর মানে ডায়মন্ড অ্যাবভ যারা আছে তারা সামনের কাতার গুলাতে বসবে ভাই।
This is power of DXN diamond position. এই জন্য স্টার এজেন্ট বা নতুন মেম্বার ওই আশায় না থেকে ডায়মন্ডটা ফোকাস করেন, যাতে 2025 বা 2026 সালের মধ্যে আপনার স্বপ্ন ছোঁয়া ডায়মন্ডটা অর্জন করতে পারেন, আপনার সকল স্বপ্ন সকল চাহিদা পরিপূর্ণ করতে পারেন। ইনশাল্লাহ ভালো কিছু হবে, রাইট? তো আগামীকাল ফ্রাইডে আছে, যারা মিডল ইস্টে আছেন, প্রত্যেকটা দেশে কিন্তু প্রোগ্রাম হয়, প্রমোট করেন। এখন বর্তমান ওয়েদারটা পারফেক্ট, পারফেক্ট ওয়েদার, না বেশি গরম না বেশি শীত। আপনারা বাইরে আসেন, অফিসে যান, কথা বলেন, প্রোগ্রামে জয়েন করেন, লিডারের সাথে আলাপ আলোচনা করেন, বিভিন্নভাবে মিটিং মিছিল করেন, দেখাশোনা করেন, প্রোডাক্ট পারচেস করেন, প্রোডাক্ট সেল করেন, এই কাজগুলা বাড়িয়ে দেন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। তো যাই হোক, এই পর্যন্ত যারাই ছিলেন আমি সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি, ইনশাল্লাহ পরবর্তী সময় আবারও বিস্তারিত আলোচনা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।